নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি রানাঘাটের রথের মেলাতে। রানাঘাটের রথের মেলা কিন্তু অনেকটাই বড় মেলা হয়, এখানে অনেক স্টল বসে আর প্রত্যেকটা স্টলে তোমাদের কি কি জিনিস পাওয়া যাচ্ছে সবটাই আমি এক্সপ্লোর করতে চলেছি বন্ধুরা। তো একটাই কথা বলবো, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো সামনেই আমি কিন্তু এই মুহূর্তে আমি ঠিক রথের সামনেই দাঁড়িয়ে আছি, তোমাদের রথটা দেখাই, যে রথে করে ভগবান জগন্নাথ তার ভাই বলরাম এবং তার বোন মাতা সুভদ্রার সঙ্গে এসেছে রানাঘাটে মাসির বাড়িতে। সেই রথ আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। আর ভগবান কে কিন্তু এই ঠিক এই মন্দিরে কিন্তু রাখা হয়েছে, যে মন্দিরের সামনেটা এরকম। আর এই যে মেলা, গোটা মেলা দেখো কতটা বড়। ওইদিকে পুরো মেলার স্টলগুলো কিন্তু বন্ধুরা আমি ঘুরে ঘুরে দেখাবো তোমাদের। আর এই দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু তোমরা ভগবান এই যে এই মন্দিরে ভগবান দর্শন করার পরে ঠিক মন্দিরের এই যে এই মন্দিরের ঠিক পাশেই কিন্তু তোমরা ভগবানের মহাপ্রসাদ কিন্তু পেয়ে যাবে। তোমাদের লাইনে দাঁড়িয়ে প্রসাদ সংগ্রহ করতে হবে অনেক। তার ঠিক পাশেই রয়েছে এরকম ভক্তিগীতি কিন্তু কন্টিনিউ চলে চলছে ভক্তিগীতি।
মেলাতে ঢুকতে না ঢুকতেই প্রথমে তোমরা এরকম একটা গেট দেখতে পাবে, আর ঠিক এই গেট থেকে দেখো গুন্ডিচা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তার সামনে রয়েছে লাইটিং করা একটা সুন্দর গেট। আর এই পাশে দেখো মেলার স্টলগুলো কি সুন্দর সারি সারি ভাবে সাজানো আছে। এই প্রত্যেকটা স্টলে আসবো, তোমাদের সেগুলো স্টলগুলোতে কি কি জিনিস আছে সব দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো।
ওরে বাপরে, এটা কে রে?
চলো মেলার স্টলগুলো ঘুরে দেখার আগে আগে ভগবান দর্শন করে আসি, যাকে কেন্দ্র করেই এই মেলা। তো চলো দেখো দূরে ওই গুন্ডিচা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু ভগবান আছেন। তো আগে চলো ভগবান দর্শন করে আসি। দেখো মন্দিরে কিন্তু আমরা প্রবেশ করে গেছি, কিন্তু এখনও সন্ধ্যা আরতি শুরু হয়নি, সেই জন্য ভগবান দর্শন করতে পারলাম না। তো যাই হোক, আর মন্দিরের কিন্তু ভেতরেই রয়েছে এই Habibpur Iskcon মন্দির থেকে এই স্টলটা। এখানে কিন্তু সমস্ত কিছু তোমরা পুজোর জিনিস, তারপরে অনেক বই কিন্তু তোমরা এখান থেকে তোমরা পাবে। তার সঙ্গে তো তুলসীর মালা আছেই।
দেখো এখানে ভগবত দর্শন Rothjatra সম্পর্কে বলা আছে এই বইটাতে। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ। আঠাশতম বর্ষের ইসকন habibpur Ranaghat Rothjatra মহামহোৎসবে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
আর এক
আপনারা যারা গুন্ডিচা মন্দিরে প্রবেশ করছেন তারা অবশ্যই আমাদের এই স্টল থেকে একবার ঘুরে যান। এখানে আপনারা পেয়ে যাবেন শ্রীল প্রভুপাদের বিভিন্ন গ্রন্থাবলী স্বল্প মূল্যের বিনিময়ে এবং আকর্ষণীয় উপহার। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিন্তু তোমরা মন্দিরের ভেতর থেকেই পেয়ে যাবে। দেখো
মেলা প্রাঙ্গণে এসে কিন্তু তোমরা এরকম ভক্তিগীতি শুনতে পারবে। এরপর এখানে দেখো স্টেজ মতো করা আছে, এখানে বৃষ্টিতে ভেজার কোনো কোনো সম্ভাবনা নেই, যথেষ্ট সুব্যবস্থা করা আছে। আর ফ্যানও চলছে, প্রত্যেকটা ফ্যান কিন্তু চলছে।
গুন্ডিচা মন্দির থেকে বেরোনোর পরেই কিন্তু দেখো এই দিদিভাই কিন্তু তার পাশেই অনেক তুলসীর মালা, অনেক ধরনের মালা নিয়েই কিন্তু বসেছিল।
এই গীতার জন্য আমাদের ভগবত গীতা ক্লাস করানো হয় habibpur Iskcon মন্দিরে। শুধু তাই নয়,
স্টল কিন্তু বন্ধুরা এখনো সব আসেনি। দেখো এখনো এই কাকু কিন্তু স্টল নিয়ে আজকে এলো বোধহয়, এখন সব সেটিং করছে এখানে।
আমাদের স্টল ভিজিট করুন, এখানে একটি আকর্ষণীয় কুইজ প্রতিযোগিতার।
সবই কিন্তু রাইড নেওয়ার জন্য বাচ্চাদের যে কোনো রাইড নিতে পারে। এই দেখো
জিগান ড্রাগন ট্রেনে আগের বছরও চেপেছিল, তো এবছরও চাপবে বলছিল, তো সেজন্য টিকিট কিন্তু কাটা হয়ে গেছে, আমরা চাপতে চলেছি।
এখানে কিন্তু বন্ধুরা পিঠে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের। দেখো পাটিসাপটা পিঠে, ভাপা পিঠে। এই মেলাতে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ভেজ, কোনো নন ভেজের ছোঁয়া কিন্তু এখানে নেই। এই দিদিভাইয়ের স্টলে কিন্তু ভেজ পিৎজা পাওয়া যাচ্ছে, লেখা আছে মুম্বাই স্টাইল পিৎজা, বার্গার।
এই যে পিৎজা আর এই যে বার্গার, পিৎজা কিন্তু একশো পঁচিশ। আর দিদি ভাই বার্গার, বার্গার কত করে আছে? পঁয়তাল্লিশ, হ্যাঁ পঞ্চাশ।
এখানে দেখো বন্ধুরা, শান্তিনিকেতনে ওমেন্স ওয়্যারের মধ্যে পাঞ্জাবি কুর্তা ছিল, আবার ওমেন্স ওয়্যারের মধ্যে বিভিন্ন রকমের কুর্তি, প্লাজো প্যান্ট কিন্তু অনেকই ছিল স্টক। তো দেখো অনেকেই কিন্তু কেনাকাটা করছে। এখানে সবই কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি, দেখে বুঝতেই পারছো। আর প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই ইউনিক ছিল। আর এর সঙ্গেও ছিল জুয়েলারির সঙ্গেও স্লিং ব্যাগ, তো তোমার এমনি পার্স ব্যাগও ছিল। তো দেখো খুবই সুন্দর সুন্দর ছিল। আর এইটা হচ্ছে তোমার, এটা হ্যান্ডমেড ব্যাগ না, এটা বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু এখানে ছিল। দেখো।
বন্ধুরা, রানাঘাট মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো ফিরে আসছি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।